আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা রেসিপি। একেবারে অল্প সময়ের মধ্যে একটা ডিম দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বিস্কুট রেসিপি। আমি এখানে একটা ডিম নিয়েছি বিস্কুটটা বানানোর জন্য, একটু ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব আমি এখন চিনি। চিনি আর ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু সয়াবিন তেল, আর এখানে দেব আমি লেবুর খোসা একটু ফ্লেভারের জন্যে, একেবারে কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিব লেবুর রস, আর দিয়ে দিব অল্প পরিমাণ সুজি। এখানে আপনারা শুধু আটা বা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি সুজি দিচ্ছি আর সাথে আটা দিচ্ছি। দিয়ে দিলাম আটা, দিয়ে দিচ্ছি বেকিং সোডা। একটা ডিমের মধ্যে যতটুকু পরিমাণ আপনার আটা, ময়দা বা সুজি লাগবে ততটুকু আমি আস্তে আস্তে দিব আর মাখবো। এই মিষ্টি বিস্কুটের মধ্যে লবণ তেমন লাগে না, আর যারা লবণ খান বেশি তারা একটু লবণ দিতে পারেন। আমি বিস্কুটটা বানাবো, দেখুন কীভাবে বানাচ্ছি। আমি হাতের মধ্যে এখন একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি হাতে। আপনার যেরকম শেপ ভালো লাগে ওভাবে দিবেন। আমি একটু এইভাবে দাগ কাটিয়ে দিচ্ছি। তেলটা হালকা হালকা গরম হয়ে গেলে একটা একটা করে এখানে দিয়ে দিতে হবে। অতিরিক্ত জাল দেওয়া যাবে না, না হলে পুড়ে যাবে। এক ফিট হালকা হয়ে আসলে এভাবে উল্টে দিতে হবে। এখন আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিয়ে আসলাম। এত সুন্দর হয়েছে দেখতে, কি ভালো লাগতেছে। এক কাপ চা বানাতে বানাতে কিন্তু বিকেলের জন্য এই বিস্কিটটা বানিয়ে নিতে পারেন অল্প সময়ের জন্যে। এই যে কি সফট এই বিস্কিটটা। তাহলে আজকের এই সহজ বিস্কিট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।